তো স্বামী প্রণবানন্দজি মহারাজ তাদের জীবন চর্চার জন্য তার ছাত্রাবস্থা থেকেই
স্বামীজি, এই যে যুব সমাজ একটা ধ্বংসের মুখে দিকে যাচ্ছে, গুরু মহারাজের চেতনা, গুরু মহারাজের বাণী আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি দুই গুণী মানুষকে। একজন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী অধ্যাত্মানন্দজি মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের লর্ড নম্বর এইট শাখার অধ্যক্ষ এবং সেই সাথে একজন গুণী ব্যক্তি, একজন সেবক, একজন গুরু ভাই, আমাদের শ্রদ্ধেয় সুজিত দাকে। তো আজকের আমরা এই মাঘী পূর্ণিমার কাছাকাছি এসে, দোরগোড়ায় এসে কিছু গুরু কথা, কিছু গুরু আলোচনা করব। সংকল্পের মাস চলছে, আপনারা সবাই জানেন। এই সংকল্পের মাসে আমরা অনেক সংকল্প করি এবং সুজিতদার সাথে কথা হচ্ছিল, উনি বলছিলেন যে সংকল্পের মাসে উনি দিনে একবার মাত্র আহার করেন, একবার মাত্র আহার করেন। আর স্বামীজি তো রয়েছেন। তো প্রথম আমি স্বামীজির কাছে প্রশ্ন করব, স্বামীজি, এই যে যুব সমাজ একটা ধ্বংসের মুখে দিকে যাচ্ছে, গুরু মহারাজের চেতনা, গুরু মহারাজের বাণী, কোন ধারাগুলো আমরা মেনে আমাদের এই যুব সমাজের অবক্ষয়ের দিক থেকে তাদেরকে ফিরিয়ে আনতে পারি, এই বিষয়ে যদি আমাদের একটু বলেন আপনি।
জগৎগুরু স্বামী প্রণবানন্দজি মহারাজ এই যে অবক্ষয়ের কথা বললেন, এটা তিনি তার জীবদ্দশায় তিনি এটা উপলব্ধি করেছিলেন। তার জন্য তিনি ছাত্রাবাসের ব্যবস্থা করেছিলেন। গুরুকুল শিক্ষা প্রথা, যেটা ভারতবর্ষের চিরন্তন আদর্শ ছিল, যে থেকে ছেলেরা তৈরি হতো, মানুষের চরিত্র গঠন হতো, সেটা বন্ধ হয়ে যাওয়ার পরে এই অবক্ষয়টা শুরু হয়। তো স্বামী প্রণবানন্দজি মহারাজ তাদের জীবন চর্চার জন্য তার ছাত্রাবস্থা থেকেই তার সমসাময়িক বন্ধু বান্ধবদের এই উপদেশগুলো দিতেন। তিনি ব্রহ্মচর্যের কথা বলতেন। তিনি পরবর্তীকালে আশ্রম যখন তিনি তৈরি করেন, প্রাথমিকভাবে তিনি ব্রহ্মচর্য বিদ্যালয় রাজশাহীতে ছাত্রাবাস করেছিলেন, মাদারীপুরে ছাত্রাবাস করেছিলেন, যেখান থেকে বহু কৃতি ছাত্র এবং বহু সন্ন্যাসী হয়েছেন। তার মধ্যে আমাদের প্রাক্তন ছাত্র ছিলেন পরম পূজ্য বুদ্ধানন্দ স্বামীজি, সেক্রেটারি ছিলেন পরম পূজ্য স্বামী অভয়ানন্দজি মহারাজ। তিনি হরিদ্বারের ইনচার্জ তথা ভাইস প্রেসিডেন্ট হয়ে বা অ্যাক্টিং প্রেসিডেন্ট হয়ে তিনি দেহ রেখেছেন প্রায় উননব্বই বছর বয়সে। বর্তমান যিনি সংঘ সভাপতি রয়েছেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ, প্রায় একশো বৎসর হতে চলেছে, আর দু এক মাস বাকি আছে। তিনিও আমাদের ব্রহ্মচর্য বিদ্যালয়ের ছাত্র ছিলেন।
এবং ভারত সেবাশ্রম সংঘের এটা একটা অন্যতম পিলার ছাত্রাবাস। এখনও আমাদের গড়িয়াতে, হরখালিতে, মহিষাদলে, উত্তরবঙ্গে প্রচুর ছাত্র এখান থেকে। এই যে ছাত্রাবস্থা বলছে, মানে জীবনকে গঠন করার যেটা মানে একটা মেরুদণ্ড, সেটা ছাত্রাবস্থা থেকেই তৈরি হয়। আর এটার উপরে স্বামীজি খুব জোর দিয়েছিলেন। তো আমরা গুরু মহারাজের বাণীশাস্ত্রের সাথে সেগুলোকে ধর্মশাস্ত্র প্রচারের একটা ব্যবস্থা করেছে পরম পূজ্য স্বামী যোগানন্দজি মহারাজ। সেই ধর্মশাস্ত্র পরীক্ষার মধ্যে এখনও প্রায় আমরা বাংলা, পশ্চিমবাংলা, আসাম, বিহার সমস্ত স্কুলগুলোতে নীতি আধ্যাত্মিকতা শিক্ষার উপরে আমাদের ধর্মশাস্ত্র পরীক্ষা নেওয়া হয়। তাতে বহু, গত বছরও প্রায় কুড়ি হাজারের মতো ছাত্রছাত্রী তারা এই ধর্মশাস্ত্র পরীক্ষা, এটা একটা গুরুমাজ অবক্ষয় রোধের জন্য এই ব্যবস্থাটা করে গেছেন, আজও সেটা পুরোদমে চলছে।